Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে ক্লাস টেনের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়ে যে পয়েন্টটি ডিসক্রাইব করব সেটি হলো প্রাণীদেহের সাড়া প্রদানের একটি প্রকার, সেটি হচ্ছে গমন। তো আজকে গমন সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করি, তো চলো শুরু করা যাক। তাহলে গমনটা কি? গমন হলো অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে জীবদেহের এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়াকেই বলা হয় গমন। তাহলে গমনে কি হয়? গমনে জীবেরা কি করে? অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে। দুই নম্বর হচ্ছে জীবেরা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। তার মাধ্যমে, এই অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে। তো দেখো, জীবেরা তো আর এমনি এমনি গমন করে না, তো কোনো উদ্দেশ্যে জীবেরা গমন করে, তাই তো? সেই উদ্দেশ্যগুলো কি কি? সেই উদ্দেশ্যগুলো হলো, প্রধান হচ্ছে আশ্রয়। কি বললাম? প্রথম হচ্ছে আশ্রয়ের জন্য জীবেরা এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। নাম্বার টু, খাদ্যান্বেষণ। খাদ্যান্বেষণ হচ্ছে অর্থাৎ খাদ্য খোঁজার জন্য, অর্থাৎ খাদ্যের জন্য জীবেরা এক স্থান থেকে আরেক স্থানে গমন করে। নাম্বার থ্রি হচ্ছে আত্মরক্ষা।
আত্মরক্ষার জন্য জীবেরা এক স্থানে থাকে, আবার সেখানে সমস্যা হলে আরেক স্থানে যায়, ঠিক আছে? এটাকেই বলা হয় আত্মরক্ষা। প্রজনন ইত্যাদির জন্য জীবেদের গমনের প্রয়োজন রয়েছে। তো দেখো, এখন যে পয়েন্টটি আমি তোমাদের সামনে ডিসকাস করব সেটি হচ্ছে অ্যামিবার গমন পদ্ধতি। তো দেখো, অ্যামিবার একটোপ্লাজম বাইরের অংশটাকে বলা হয়, মাঝে দেখো এই যে লাল রঙের একটা বিন্দু দিয়েছি, এটা হচ্ছে নিউক্লিয়াস, এবং এই মধ্যের অংশটা হচ্ছে এন্ডোপ্লাজম। ক্লিয়ার? তাহলে মধ্যের অংশটা কি হচ্ছে ভালো করে দেখাই। মধ্যের অংশটা হচ্ছে এন্ডোপ্লাজম। অ্যামিবা একটোপ্লাজম পরিধির দিকে ক্ষণপদের সৃষ্টি করে এবং এর অগ্রভাগটি কি হয়, অর্থাৎ আঠালো অগ্রভাগটি একটি শক্ত বস্তুর সাথে আটকে যায় এবং এন্ডোপ্লাজম এই অগ্রভাগে অর্থাৎ এই ক্ষণপদের মধ্যে প্রবাহিত হয় এবং পেছনের অংশ সংকুচিত হয়, সংকুচিত হয়ে অ্যামিবাকে এগিয়ে নিয়ে যায়। এটি হচ্ছে অ্যামিবার গমন পদ্ধতি। তো অ্যামিবার এই যে গমন পদ্ধতি, তাকে কি বলা হয়? অ্যামিবার গমন পদ্ধতিকে বলা হয় অ্যামিবয়েড গমন। ক্লিয়ার? তাহলে অ্যামিবার গমন অঙ্গ কি বললাম? অ্যামিবার গমন অঙ্গ বললাম ক্ষণপদ বা সিউডোপোডিয়া। দেখো, এই যে অ্যামিবয়েড গমন মানুষের মানুষের শ্বেতকণিকা এবং স্পঞ্জের অ্যামিবোসাইট কোষে এবং স্পঞ্জের অ্যামিবোসাইট কোষে পরিলক্ষিত হয়। ঠিক আছে, এরপর আসছি সিলিয়ারি গমন। এই সিলিয়ারি গমন পরিলক্ষিত হয় কার ক্ষেত্রে বলতো? এই যে সিলিয়ারি গমন পরিলক্ষিত হয় প্যারামিশিয়ামের ক্ষেত্রে। কার ক্ষেত্রে? প্যারামিশিয়ামের ক্ষেত্রে সিলিয়ারি গমনটা পরিলক্ষিত হয়। প্যারামিশিয়ামের দেহের চারিদিকে সিলিয়া অবস্থিত। এই সিলিয়ার আন্দোলনের ফলে প্যারামিশিয়াম এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়, অর্থাৎ প্যারামিশিয়ামের গমন ঘটে। এরপরে আসছি ফ্লাজেলার সাহায্যে গমন। ফ্লাজেলার সাহায্যে গমন দেখা যায় কার ক্ষেত্রে? ইউগ্লিনার ক্ষেত্রে।
এই ইউগ্লিনার ক্ষেত্রে ফ্লাজেলার সাহায্যে গমনটা পরিলক্ষিত হয়। ইউগ্লিনার ক্ষেত্রে কি হয়? ইউগ্লিনার এরকম দুটো ফ্লাজেলা রয়েছে, এই ফ্লাজেলার আন্দোলনের ফলে ইউগ্লিনা জলে সন্তরণ অর্থাৎ সাঁতার কাটে, সাঁতারের মাধ্যমে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হয় বা এক স্থান থেকে আর এক স্থানে ইউগ্লিনার গমন ঘটে। তো দেখো, এরপর যে পয়েন্টটিতে আসছি সেটি হচ্ছে সন্তরণ বা Swimming. তো এই সন্তরণ বা Swimming কার ক্ষেত্রে পরিলক্ষিত হয়? এই সন্তরণ বা Swimming পরিলক্ষিত হয় মাছের ক্ষেত্রে। এই মাছের ক্ষেত্রে সন্তরণ বা Swimming পরিলক্ষিত হয়। তো মাছের দেহটা কেমন দেখতে? এই সন্তরণের জন্য মাছের দেহটা দেখতে মাকু আকৃতি। কি আকৃতি? তো মাছের গমন অঙ্গটা কি? মাছের যে যার দ্বারা গমন করে সেই মাছের গমন অঙ্গ হচ্ছে পাখনা। ক্লিয়ার? আর মাছের মেরুদণ্ড সংলগ্ন যে পেশি থাকে সেই পেশিটি হচ্ছে মায়াটোম পেশি। ক্লিয়ার? তাহলে দেখো, মাছ সন্তরণের জন্য মাছের দেহটা মাকু আকৃতি বিশিষ্ট হয়েছে, মাছের পাখনা রয়েছে, গমন অঙ্গের অঙ্গ হিসেবে পাখনা রয়েছে, দেহ মাকু আকৃতি বিশিষ্ট হয়েছে এবং মেরুদণ্ড সংলগ্ন রয়েছে মায়োটম পেশি, যা মাছকে দিক পরিবর্তনে বিশেষ ভূমিকা পালন করে। অর্থাৎ মায়োটম পেশির সংকোচন এবং প্রসারণ খুব দ্রুত হয়। তো দেখো, এই যে মায়োটম পেশি, এই মায়োটম পেশিটা দেখতে কেমন? এই মায়োটম পেশিটা দেখতে ভি আকৃতি বিশিষ্ট হয়। এছাড়াও দেখো, মাছের যে পাখনা রয়েছে সেই পাখনার সংখ্যা হচ্ছে সাতটি। কয়টি পাখনা রয়েছে? সাতটি। তো এই সাতটি পাখনা কি কি রয়েছে? নাম্বার ওয়ানে আসছি, বক্ষ পাখনা। নাম্বার টু এ আসছি শ্রোণী পাখনা। নাম্বার থ্রি এ আসছি পৃষ্ঠ পাখনা। নাম্বার ফোরে আসছি পায়ু পাখনা। নাম্বার ফাইভে আসছি পুচ্ছ পাখনা। ক্লিয়ার? তো এই বক্ষ পাখনার সংখ্যা কয়টি বলতো? এই বক্ষ পাখনার সংখ্যা হচ্ছে এক জোড়া, অর্থাৎ দুটি। শ্রোণী পাখনার সংখ্যা কয়টি? শ্রোণী পাখনাও এক জোড়া, অর্থাৎ দুটি। পৃষ্ঠ পাখনা কয়টি? পৃষ্ঠ পাখনা একটি, পায়ু পাখনা একটি এবং পুচ্ছ পাখনা এবং পুচ্ছ পাখনা যেটি থাকে সেটিও হলো একটি। মাছের গমনের সময় মাছকে জলে ওঠানামা করতে সাহায্য করা এবং মাছকে জলে স্থিরভাবে থাকতে সাহায্য করা। তাহলে বক্ষ পাখনার কাজ কি হলো? বক্ষ পাখনার প্রধান কাজ হলো জলে ওঠানামা করতে সাহায্য করা মাছকে, আর মাছকে জলে স্থিরভাবে থাকতে সাহায্য করা। ক্লিয়ার? এই শ্রোণী পাখনাও ঠিক একই কাজই করে। নাম্বার থ্রি আসছি পৃষ্ঠ পাখনা। তো এই পৃষ্ঠ পাখনার কাজ কি? পৃষ্ঠ পাখনার কাজ হলো জলের মধ্যে মাছকে জল কাটিয়ে একদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া এবং দেহের ভারসাম্য রক্ষা করা। নাম্বার ফোরে আসছি পায়ু পাখনা। পায়ু পাখনার সেরকম কোনো কাজ নেই। নাম্বার ফাইভে আসছি পুচ্ছ পাখনা। পুচ্ছ পাখনার বিশেষ কাজ রয়েছে, সেটি হলো পুচ্ছ পাখনা মাছকে দিক নির্ণয়ে বিশেষ ভূমিকা পালন করে, অর্থাৎ দিক নির্ণয়ে সাহায্য করে এই পুচ্ছ পাখনা। তাহলে ভিডিওটি আজকে এখানেই কমপ্লিট করলাম। কারোর যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।